আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে নতুন ব্লগ শুরু করলাম। গাড়ি আমার মা নিজে শেষ করে দিয়ে গেল। আর এই যে আজকে সকাল সকালে চলে যাচ্ছে হচ্ছে চকবাজারের এখানে। আমার অনেক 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 কমেন্ট আসছে যে আপু কোথায় কি। প্রথম যেই ভিডিওটা আমি একটা ভিডিও আপলোড দিছি যে একটা ছোটখাটো না সরি, এটা অনেক বড় একটা ইয়া হয়, মানে খুচরা কি পাইকারি ইয়া হয় আর কি, বাহিরে তোমার সাথে শেয়ার করবো সবই ফুটপাতে আর কি। আর এই তো ওইখানে যাচ্ছে আমরা সবাই মিলে, কারণ এখানে গেলে হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়, প্লাস হচ্ছে অনেক ভালো লাগে ওইখানে গেলে। হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক হাজার হাজার প্রোডাক্ট, অনেক অনেক জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখান থেকে ভিডিওটা শুরু করলাম, এটা হচ্ছে বজলুর ব্রিজ আমাদের এখানে। তো কাহিনীটা হচ্ছে
হ্যাঁ বিরিশ কেটে কয় এটা হ্যাঁ হ্যাঁ তুলছে।
বজলু কেটা দোকান আছে লাগে না, দোকান আছে না, কাপড়ের দোকান আছে না? আচ্ছা আচ্ছা, এটা হইছে এখানে একটা বড় একটা কাপড়ের দোকান আছিল, দোকান থাকার কারণে ওনার নামে এই ব্রিজটা হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এইটা এইরকম এবারে তো কোনোদিন কল্পনা করতে পারে না যে একটা দোকানদারের নামে এত বড় একটা ব্রিজ হয়ে যাবো। আসলে এরা জমিদার ব্রিজ হওয়ার কথা না, এগুলা সব জমিদার জায়গা। এটা হচ্ছে আবদুল্লাপুরের স্ট্যান্ড। আর দেখো কত শান্ত, মানে কিছুই জানে না, হ্যাঁ চুপচাপ। কিন্তু ভাই এটা এত গরম থাকে ঠিক মতো হাঁটাও যায় না এখান দিয়া। হ্যাঁ, এখন একদম ভোর সকাল 6:30 বাজে। আর এই যে আমাদের বিখ্যাত সেই মাঠা, হ্যাঁ অনেক সকালে উনি আসে, আর মাঠা অনেক বেশি মজা। স্ট্যান্ডে ইয়াটা করলাম, ভিডিওটা করলাম, কারণ আমাদের এলাকার অনেক প্রবাসীরা আমার এই ভিডিওটা দেখে অনেক পছন্দ করে।
একটা আবার ওই দিতা
চলে আসছি এই যে সিঁড়িঘাটলা, এটা হচ্ছে মিটফোর্ড সিঁড়িঘাটলা। আর অনেকেই
আমি তো আপনি পিছে পিছে আইতাছেন দিলাম না।
এটা হচ্ছে মিটফোর্ড সিঁড়িঘাটলা। আর অনেকেই কমেন্ট করছে আপু ভালো করে ঠিকানাটা তো বললা না, আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। এই যে সিঁড়িঘাটলা দিয়ে হচ্ছে নামছি, এটা হচ্ছে দক্ষিণ কি উত্তর সাইডে যেটা আর কি মিটফোর্ডে যাওয়ার যে রাস্তাটা, সলিমুল্লাহ স্যার মেডিকেল কলেজ, যেটা মেডিকেল নাকি মেডিকেল এটা মনে হয়। তো যাই হোক, আমরা সব ছোট থেকে মিটফোর্ড মিটফোর্ড বলে আসছি, এই জন্য মানে আর কিছুই মনে থাকে না। এর আগে যারা বুঝতে পারে না তাদেরকে সহজভাবে বলে দেই, এটা হচ্ছে বাউবাজারের ব্রিজ, এটা আর কি সিঁড়িঘাটলা, মিটফোর্ড সিঁড়িঘাটলা বললেই হবে। এখান থেকে সিঁড়ি দিয়ে নামলেই এই যে এখান থেকে শুরু, আর এই যে এখান থেকে শুরু একদম চকবাজার পর্যন্ত। হ্যাঁ, যারা চকবাজার চিনো না তারা এই যে আইসা মিটফোর্ড ব্রিজের মিটফোর্ড সিঁড়িঘাটলা বাউবাজার এখানে নামলেই হবে, নদীর পাড়ে আর কি।
আর এই যে এখান থেকে শুরু বেচা কেনা, অনেক সুন্দর সুন্দর, এর আগে তোমাদের সাথে শেয়ার করছিলাম, আজকেও চেষ্টা করবো একটু একটু করে শেয়ার করতে। এগুলো কত করে ভাইয়া? 100 টাকা করে। এই যে এগুলার প্যাকেট হচ্ছে 100 টাকা করে। আর এখানে আরো অনেক কিছু আছে, বাট এক দোকানের মধ্যে এতগুলো দেখাইলে তোমরা ই করতে পারবে না। এই যে এই চুড়িগুলো আমরা 100 টাকা দিয়ে কিনছি কয়েকদিন আগে, কিন্তু এখানে 60 টাকা করে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর। তা আমি এটা দুই মুঠ নিব আর কি। হ্যাঁ না, এটা নিব, এটা অনেক সুন্দর মেয়ের জন্য আর কি, তাসমি অনেক পছন্দ করে।
সাদা আছে, ইয়ে আছে।
এটা 50 টাকা প্যাকেট না? এটা হোয়াইট কাজল, হোয়াইট কাজল 12 পিস। আর এই যে দেখো মাত্র 60 টাকা, এখানে 12 পিস। রিং, কানের রিং পরে যেটা, এখানে গোল্ডের কালেকশন।
তারপর আমি গোনা দিব না।
এই যে দেখো অনেক সুন্দর সুন্দর। ভাই এগুলোর প্যাকেট কত করে?
এটা 240 টাকা ডজন।
240। কালার গ্যারান্টি না? আচ্ছা, এগুলো অত না আর কি, মোটামুটি কালার গ্যারান্টি।
ও তো না, মোটামুটি।
তো দেখো অনেক সুন্দর সুন্দর এগুলা, এই যে এরকমই 140 না? এটা কত? 50 টাকা পুরাটা প্যাকেট। এটা 50 টাকা। এটা এখানে কয়টা? 12টা। 12টা। এগুলো বানানো ইয়া, এগুলো করতে কিন্তু অনেক ভালো লাগে। এইখানে অনেক কাঁকড়া আছে, এগুলো সব 5 টাকা পিস। এই যে এখান থেকে যার কাছে যার সুন্দর লাগে ওইটা বেছে বেছে নিবে। এই যে কি সুন্দর সুন্দর দেখো, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে 100 টাকা মোট চুড়ি। এই যে অনেক সুন্দর সুন্দর,
না ফের বেশি বড় হইব।
এক মুঠ 100 টাকা না?
আরে ভাই, এই মাল কেমনে কমতা না বড় ভাই, এই যে
আমরা সকাল সকালে চলে আসছি, এখন বাজে 7:50। আর আমরা খাবো এখন হচ্ছে নাস্তা। নাস্তা খাওয়ার জন্য এখানে চলে আসছি।
ডিম ডিম।
একদম ব্যস্ত একটা হোটেলে খাইতে আসছি, কিছু করার নাই, এই এলাকার মধ্যে এরকমই খানা। উড়াই দিলাম যাতে মুখ মুখে যায়, আমি সবসময় উড়াই দেখি। চকবাজারের অথবা বাবাজার বলো যেটি বলো না কেন, এটা খালাতো ভাই, মামাতো ফুফাতো ভাই, না না চাচাতো ভাই, চাচাতো ভাই বোন এত কাছাকাছি। তো চকবাজারের বা মিটফোর্ডের এখানে আসছি, আর এই খাবারটা খাবো না তা কি হয় বলো তো, এটা কিন্তু অনেক বেশি মজা। আর এখন যে ভিডিও এডিটিং করছিলাম আর বড় আপুর সাথে রাগ করছিলাম, কারণ গত দুদিন আগেও গিয়ে আসছি এখানে, সরি গতকালকে গিয়ে আসছি। তো বড়াপুরে বললাম যে গতকালকে গিয়ে কিন্তু খাই নাই, হ্যাঁ তো না খাওয়ার কারণে হচ্ছে বড়াপুরে এখন বললাম যে আপনি আমার খাওয়াইলেন না কেন, আমি অনেক কষ্ট পাইছি। মানে ওইখানে গেলে আমার হচ্ছে এই নান রুটিটা, বা এটা নান রুটি না, সরি এটা হচ্ছে তন্দুর রুটি। তন্দুর রুটি বল আর নান রুটিটা আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু তন্দুর রুটিটা আমার ভীষণ পছন্দ।
আর নান রুটিটা পছন্দ না হওয়ার কারণ হচ্ছে একটু মোটা লাগে আর একটু মিষ্টি মিষ্টি লাগে, আর এটা আমার ভীষণ ভালো লাগে, দলে তুলতুলা করে। তো এই তো এখানে আসছি, আর এগুলা খাবো না এটা কি হয় বলো তো। তো এই যে দেখো কত বড় বড় এইগুলো কিন্তু তন্দুর রুটি। তন্দুর রুটিটা আমার, তোমাদের বললাম আমার খুব পছন্দের আগে থেকেই। আর বিশেষ করে এটা যখন ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার পর একদম রবার্ট রবার্ট শক্ত হয়, তখন ওইটা আমার বেশি ভালো লাগে। ওইটা আবার সবজি দিয়ে খেতে পারি না, ওইটা হাতে নিয়ে হাঁটি আর খাই। এটা কার কার স্বভাব আমি জানি না। আটা রুটিও ছোটোবেলা যখন বানাইতো, এখন তো গরম পানি দিয়ে সিদ্ধ করে বানায়। আগে ছোটোবেলা আমরা কিন্তু গমের আটা ভাঙানো, একদম গমের যেটা, ওই রুটিটা বানাইতো সিদ্ধ ছাড়া, ওইটাও ঘরের মধ্যে রাখলে দেখা যায় শক্ত হয়ে যায় আধা ঘন্টা এক ঘন্টা পরে, ওইটাও হাতে নিয়ে এরকম হাঁটতাম আর খাইতাম। এটা আমার অনেক পছন্দ। আর এই যে এখানের খাবারগুলো এত বেশি ভালো লাগে। আর চলো কেনাকাটা করতে চলে যাই।
তো দেখো কি করলাম, বিকাশে টাকা ছিল আমার নগদে, ওইখান থেকে 10,000 টাকা উঠায় ফেলাইছি। হ্যাঁ, তো এখানে অলরেডি 2,000 টাকা শেষ আমার। কি কিনছে আমি নিজেও জানি না। আর এই যে এখন হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় একটা চা খাবো, নাস্তা করছি, চা খাই নাই। নাস্তা করার পরে আমার একটা ক্রেভিং হচ্ছে চা অথবা কফি। আর এখানে খোলা জায়গায় বসে খেতে হবে, কিছু করার নাই। আর মাঝে মধ্যে এরকম খোলা জায়গায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের ভাইয়া যখন বাংলাদেশে আমরা ছিলাম তখন মাঝে মধ্যে আমরা দুজনে, আমাদের তখন গাড়ি ছিল, আমরা নিজেরা হচ্ছে যাইতাম অনেক দূরে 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 গিয়ে হচ্ছে এইরকম খোলা জায়গায় টঙের দোকানে বসে বসে চা খেতাম, অনেক আড্ডা দিতাম। আসলে সেই দিনগুলো আর কখনো ফিরে পাবো কিনা জানি না। বকর বকর করবো না, চা হাতে নিয়ে।
আলহামদুলিল্লাহ ভাই।
সেই একটা মজার চা, মানে কি বলবো তোমাদের। আদা দিচ্ছেন ভাই এখানে, সেই মানে এত মজা কি বলবো। আর বিশেষ করে আমাদের এই পুরান ঢাকার প্রত্যেকটা খাবারই অনেক মজা। তোমরা যা কিছুই খাও না কেন, এটার মধ্যে একটা খাবারের যে একটা টেস্ট, একটা গ্রান আর একটা স্বাদ, সবটাই পাবা।
পুরান ঢাকার চা ইয়া দেয়।
আলহামদুলিল্লাহ। তো চা হচ্ছে অনেক রিল্যাক্স করে খাওয়ার জিনিস, বগর বগর করে খাওয়ার জিনিস। এবার তোমাদের বোরিং লাগবে। বিশেষ করে যারা আমার মতো চা খোর, চা খাওয়ার পাগল, তারা এখান থেকে কেনাকাটা করে অবশ্যই তোমরা এখানে এসে চাটা খাবা। হ্যাঁ ভাই, এত টেস্ট, এত মজা পাইতেছি চাটা খেয়ে। ভাই আপনি কি এখানে কখন কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
সকাল 6:30 থেকে রাত 7টা।
সকাল 6:30 থেকে 7, রাতের 10টা। এই যে এটা হচ্ছে মিটফোর্ড রোডের ইয়াটা, গলিটা হাসপাতালের। আর এখান থেকে হচ্ছে এইভাবে এসে ওনার দোকানের চায়ের ঠিকানাটা দিয়ে দিলাম। এখানে আসছি ইসলামপুরে। আর এখান থেকে প্রায় সময় হচ্ছে আমরা থ্রি পিস নিয়ে যাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে। বেশিরভাগ কিনি হচ্ছে এই দোকান থেকে, বাট আজকে কিনতে পারলাম না, যেটার জন্য তাসমিয়া খালা শাশুড়িদের জন্য অনেকগুলো থ্রি পিস নিয়েছিলাম, তাসমিয়া শ্বশুরবাড়ির মানুষের জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সবগুলা বেশিরভাগ হচ্ছে এই দোকান থেকে কেনা। আর এই যে দেখেন কিভাবে একা একা খায়, হ্যাঁ দেখেন কিভাবে একা একা খায়। আর এগুলা শুধু দেখে রাখবেন তো। হ্যাঁ কি বলেন ভাই?
আচ্ছা আপনি কিছু বলবেন না, ওনারা বলতেছে আপনি নাকি পাত্রীর দরকার। আর এখানে আমরা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিলাম। এখন তো তাই মন বড় না কিনা, আল্লাহ রে, তোর জামাই রেছে না, তোর জামাই রে কমু এ বাড়ি ঘর বেচে তোরে কিনাকাটা করে দিত বিল্লা। থ্রি পিস কে কিনে দিতাম, চিপস লিয়ে বেড়াইতি আজাইরা দেয়া যায়। দেখেন অনেক কিপটা মানুষ, আমরা এতগুলা কেনাকাটা করলাম, এখানে দেখেন কতগুলা থ্রি পিস পালায় রাখছে। হ্যাঁ, একটা থ্রি পিসও দিল না, দামাদামি করলাম, দামে বললো না। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। আর তাসমিয়া শ্বশুর বাড়ির মানুষদেরকে এটা না অবশ্যই এরকম কোয়ালিটির দিছি, কিন্তু ভালোগুলা দিছি আর কি। আর এই যে এখানে এই ওগুলা কি ভাইয়া, যেগুলা এগুলা দেখি তো।
অত্যন্ত দুঃখের সাথে একটা কথা বলি তোমাদেরকে, এই যে এইটা এখানে দুইটা একই কালার থ্রি, একই ডিজাইনের থ্রি পিস নিচ্ছি, একটা মেয়ের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। আমারটা একটু মিষ্টি মিষ্টি কালার নাকি কি কালার বুঝতে পারছি না, মেয়েরটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। মেয়ের জন্য দুইটা নিছি আর এখান থেকে, তো দুইটাই একটু ল্যাভেন্ডার কাছাকাছি। এই যে এইটা অনেক এত সুন্দর, বাট প্যাকেটটা এখন খুলবো না, প্যাকেট খুললে না যেহেতু টিস্যু কাপড়ের তখন দেখা যায় যে আর ওইরকম করে ভাঁজ করতে পারি না। আর এই যে একটা মেয়ের জন্য নিলাম এই শাড়ি, একটা ছোট বোনের জন্য নিলাম মাসুমার জন্য, মাসুমাকে গিফট করলাম তাসমিয়ার জন্মদিনের উপলক্ষে। আর সবাইকে আমার একটু গিফট করতে বেশি ভালো লাগে। আর এই যে এই শাড়িটা নিছে আমার জন্য, এটা একদম নীল কালারের, বাট এখন শেয়ার করতে পারবো না। আর দুঃখের কথা যেটা, এই যে এই যে এই জামাটা এত সুন্দর ছিল, মাসুমার জন্য এটা নিছে, আর এই যে এইটা আমার জন্য নিছি, কিন্তু মাসুমা যাওয়ার সময় বাসের মধ্যে ফালাই দিয়ে গেছে থ্রি পিসটা। এই যে উপরের দুইটা থ্রি পিস, দুইটা অনেক দামি ছিল থ্রি পিসগুলা। তো এই তো এই এখানে কেনাকাটা করলাম। আর এত খারাপ লাগছিল, আমার কোনো খারাপ লাগে না, আমার তেমন একটা খারাপ লাগে না জীবন থেকে কোনো কিছু হারিয়ে গেলে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। কিন্তু মাসুমা অনেক কষ্ট পাইছে, অনেক, ও অসুস্থ হয়ে গেছিল এগুলো টেনশনে।
মাসুমার মতো শত্রু যেন আর পৃথিবীতে তুই এত আইস দিবি না কই দিলাম। আর যেন শত্রু যেন কেউ যেন আল্লাহ বোন এরকম না দেয়, একটা বোন যাতে না হয়। দেখো আবার কি ডাবানটা ডাবাইছে। আমি আবার এই যে এখানে এসে এই থ্রি পিসটা দেখে পাগল হয়ে গেছি। এখন এই যে মেয়ের জন্য আবার এই যে এটা নিলাম। এত সুন্দর, মানে বোঝা যাইতেছে কিনা জানি না। এটার সাথে হচ্ছে এই যে এটা ওড়না, রানী গোলাপি ভাই, রানী গোলাপি সালোয়ারটা দেখান, নিচে একদম নিচে। এই যে এটা হচ্ছে সালোয়ার। তো এই থ্রি পিসটা কেমন হয়েছে, এটা একদম ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান না এটা নাকি ইন্ডিয়ান থ্রি পিস। তো এই থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার মেয়ের জন্য অনেকগুলা কিনতেছি, আস্তে আস্তে অনেকগুলা দিয়ে দিব থ্রি পিস। এই যে আর এই যে এগুলো সব কিনছি, এই যেগুলো সব সব। আবার ও এগুলো তো শেয়ারই করা হয় নাই। এটা কিনছে আমার জন্য, আবার আমার বড় পায় বাইক আমার জুতা দিয়া বাইরেতে বাইরেতে আমার বের করব। তো এই যে এটা হচ্ছে আমার জন্য, এটার সাথে ও ওড়নাটা কই, ওড়নাটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে আমার জন্য নিছে, এটা ওড়না, এটা জামা, এটা সালোয়ার থ্রি পিসটা। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই তো এটা নিলাম আমার জন্য, আবার আর ওইটা নিলাম মেয়ের জন্য।
এটা নিচে মাসুমা, এটা ইন্ডিয়ান থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমি পুরা ফিদা হয়ে গেছে এটার ভিতরে। এই যে দেখো অনেক সুন্দর। এটা সুন্দর করে বাস করে, নালা এমনিকে বাস করতেছে। এটা হইছে জামা, এটা ওড়না, অনেক সুন্দর, মাসুমারটা অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর এটা।
অনেক সকালে যেহেতু বের হয়ে গেছি দেখো, আর খাওয়া দাওয়া আর বাইরের করি নাই, সকালবেলা নাস্তা করে আসছি। আর একটু আর্লি চলে আসলাম, 3টা বাজে। আর 3টা 4টার দিকে, 4টা 5টার দিকে খাই অভ্যাস তো আছে। আর বরাবরে রেখে আসছি, তাসমিয়াকে রেখে আসছি বাসায়, অলরেডি রান্না বান্না শেষ, গিয়ে হচ্ছে খেতে বসবো।
বাসায় চলে আসছি। আর এই যে দেখো খেতে বসে পড়লাম, শুকনা মরিচ নিলাম, এখানে রুই মাছ দিয়ে বা ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে। গরম গরম ধোঁয়া উঠতেছে, ধোঁয়াটা বোঝা যাচ্ছে কিনা জানি না। আর খাই, বিসমিল্লাহ। সাথে থাকবে শুকনা মরিচ ভাজা। ফুলকপি গরম, অনেক বেশি গরম। আর সারাদিন এত বেশি ক্লান্ত ছিল শরীর, মানে কি বলবো তোমাদের, এত এত হাঁটা হাঁটছি আজকে। আমার 10,000 টাকা পুরা ক্যাশ টাকা শেষ। আর 10,000 না সরি, আমার আরও কিছু খুচরা ছিল, যাই হোক 11 বা 11.5-র মতো খরচ হয়েছে। আর এগুলো সবই হচ্ছে মেয়ের জন্মদিনের উপলক্ষে কেনাকাটা হচ্ছে। আজকে কাপড় চোপড় কিনলাম, কিনে মাসুমার অলরেডি ওখান থেকে পাঠাই দিছি, মাসুমা আসে নাই। কালকে যাব চক বাজারে। দেশি মাছ এত মজা।
এগুলা তো জাল। গিফট না নিয়ে আসলে গেট খুলবা না।
না,
তাসিনে যদি গিফট না নিয়ে আসে তুমি গেটই খুলবা না, এটা কোনো কথা?
হুম,
আমার জীবনের প্রথম দেখলাম যে মানুষের থেকে জোর কইরা গিফট আদায় করতে, আমার এই জীবনের প্রথম দেখলাম, মানে এর আগে কখনো দেখি নাই। হ্যাঁ, তাসমিয়া যার জন্মদিন সে জোর করে হচ্ছে তাসমিয়ার বান্ধবী, মানে আমার মেজো আপুর মেয়ে, মেজো আপুর মেয়ের ও হচ্ছে 2 মাসের বড় ছোট, তোরা কল দিয়ে বলতাছে যে তুমি যদি গিফট না নাও তাহলে আমি গেটই খুলতাম না। এটা কোনো কথা? বেশটি, তাও বেশটি। আর খাওয়া দাওয়া শেষ করলাম, আর অনেকগুলো থ্রি পিস কিনলাম, মেয়ের জন্য কিনলাম, আমার জন্য কিনলাম। তিনজন, দুই মা মেয়ের হচ্ছে দুইটা শাড়ি, টোটালি তিনটা কিনছি, তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু বাসায় এসে আর এগুলো শেয়ার করতে পারলাম না। একটা মাসুমারে গিফট করছি, আর একটা তাসমিয়ারে গিফট করছি শাড়ি। এটা শব্দ তুমি মিউট ইয়া তাসিন একটু একটু পরে তুমি ওই রুমে যাও না,
না, আমার রুমে আমি থাকবো না। কি সাতজন?
কথা কইতেছ। যদি সিনারিটা তোমাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতাম। তো শাড়ি কিনছি তিনটা, তিনজনের জন্য, মাসুমার জন্য একটা, তাসমিয়ার জন্য একটা। তুমি কি কালকে কি জন্মদিনের দিন কি তুমি কি শাড়ি পরবা?
জানি না,
হুম, শাড়ি পরলে কি ওই বেলটা পরা যায়, জন্মদিনের ইয়েটা পরা যায় না?
জানি না।
আচ্ছা যাই হোক, থ্রি পিস নিয়ে আসছি ওর জন্য, 4টা থ্রি পিস নিয়ে আসছি, একটা শাড়ি কিনে নিয়ে আসছি এখনও যেটা পরে আর কি। আর এগুলা সবগুলা মাসুমা এখান থেকে শ্বশুরবাড়িতে চলে গেছে। আর মাসুমাই বানায় তাসমিয়ার সব কাপড় চোপড়, আমারগুলো দিয়ে দিছি। এবার মাসুমাই বানায় নিয়ে আসবো, যেদিন জন্মদিন হবে অনুষ্ঠান করবো তার আগের দিন আসবে। আর এই তো তোমরা সবাই দোয়া করবা। আর এখন কি কি কাজ শেষ হয়েছে? কাপড়ের ঝামেলাটা শেষ হয়েছে, তারপরে ডেকোরেশনের কাজটা শেষ হয়েছে, এখন বাকি হচ্ছে, ও তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ার করি না, আমি এত সুন্দর একটা আলমারি নিয়ে আসছি বাট শেয়ার করতে পারছি না, খুবই খুবই বাজে জায়গার মধ্যে রাখছি, অন্ধকার, কিছুই দেখা যায় না। ইনশাআল্লাহ আগামী ব্লগে দেখাবো। একদম ঘরের ফার্নিচার যা আছে সব কিছু চেঞ্জ করবো, সব কিছু পাল্টাবো, পাল্টাবো না মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিবো আর কি। আর এই কাজটা বাকি আছে, এটা কিন্তু একটা কাজ, এটা মিনিমাম 4-5 ঘন্টা লাগবে পুরা ঘর এলোমেলো করলে। তারপরে কি করব, বাজার করব না, কাঁচা বাজার শুকনা বাজার যা লাগে এগুলো করতে হবে। আর যেদিন শুক্রবার দিন হচ্ছে শুধু মাংসগুলো কিনে নিয়ে আসবো। ও বগর বগর করতে করতে তো সময় শেষ হয়ে যাচ্ছে। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।